আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গানি অর্থ ধনী, আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। জুয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত, জুয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল, আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। মরুর অর্থ ট্রাফিক, আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক। কানুন অর্থ আইন, আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, মরুর অর্থ ট্রাফিক, কানুন অর্থ আইন। দাবেদ অর্থ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাবেদ অর্থ অফিসার, সুরতা অর্থ পুলিশ, শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কামিয়ম অর্থ কতদিন, আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোস্ত বা মাংস, কামিয়ম অর্থ কতদিন।
আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। হাদা জীব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জীব, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীব অর্থ দেওয়া। হাদা জীব অর্থ এটা দাও। গালি অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। মজবুত অর্থ শক্ত। আরবিতে হবে মজবুত, বাংলা অর্থ শক্ত। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। গিদ্দাম খারবান তরিক অর্থ সামনে খারাপ রাস্তা। আরবিতে হবে গিদ্দাম খারবান তরিক, বাংলা অর্থ সামনে খারাপ রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজবুত অর্থ শক্ত। রোহ অর্থ যাও। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। গিদ্দাম খারবান তরিক অর্থ সামনে খারাপ রাস্তা। ফিলফিল জাফ অর্থ শুকনা মরিচ। আরবিতে হবে ফিলফিল জাফ, বাংলা অর্থ শুকনা মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। আরবিতে হবে ফিলফিল আসওয়াদ, বাংলা অর্থ গোলমরিচ। ফিলফিল আখদার অর্থ কাঁচা মরিচ। আরবিতে হবে ফিলফিল আখদার, বাংলা অর্থ কাঁচা মরিচ। জানজাবিল অর্থ আদা। আরবিতে হবে জানজাবিল, বাংলা অর্থ আদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল জাফ অর্থ শুকনা মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। ফিলফিল আখদার অর্থ কাঁচা মরিচ। জানজাবিল অর্থ আদা। কলাম মুলাওয়ান অর্থ রঙিন কলম। আরবিতে হবে কলাম মুলাওয়ান, বাংলা অর্থ রঙিন কলম। কোররাসাতুন অর্থ খাতা। আরবিতে হবে কোররাসাতুন, বাংলা অর্থ খাতা। দফতর অর্থ নোটবুক। আরবিতে হবে দফতর, বাংলা অর্থ নোটবুক। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। কোন শব্দ আরো একবার শিখে নি। কলাম মুলাওয়ান অর্থ রঙিন কলম। কুররাসাতুন অর্থ খাতা। দফতর অর্থ নোটবুক। কলাম অর্থ কলম।
জেদ খারদাল অর্থ সরিষার তেল। আরবিতে হবে জেদ খারদাল, বাংলা অর্থ সরিষার তেল। জেদ সয়া অর্থ সয়াবিন তেল। আরবিতে হবে জেদ সয়া, বাংলা অর্থ সয়াবিন তেল। মিন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ টিস্যু। স্যাফলন অর্থ স্যাভলন। আরবিতে হবে স্যাফলন, বাংলা অর্থ স্যাভলন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেদ খারদাল অর্থ সরিষার তেল। জেদ সয়া অর্থ সয়াবিন তেল। মিন্দিল অর্থ টিস্যু। স্যাফলন অর্থ স্যাভলন। বাব খেসাব অর্থ কাঠের দরজা। আরবিতে হবে বাব খেসাব, বাংলা অর্থ কাঠের দরজা। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। গিজাস অর্থ কাজ। আরবিতে হবে গিজাস, বাংলা অর্থ কাজ। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাব খেসাব অর্থ কাঠের দরজা। ফি সুগল অর্থ কাজ আছে। গিজাস অর্থ কাজ। সুব্বাক অর্থ জানালা। তুফা অর্থ আপেল। আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। বর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে বর্তুগাল, বাংলা অর্থ কমলা। রুম্মান অর্থ ডালিম। আরবিতে হবে রুম্মান, বাংলা অর্থ ডালিম। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুফাহ অর্থ আপেল। বর্তুগাল অর্থ কমলা। রুম্মান অর্থ ডালিম। আনানাস অর্থ আনারস। আনা মাইবি অর্থ আমি চাই না। আরবিতে হবে আনা মাইবি, বাংলা অর্থ আমি চাই না। সুগল শরিকা অর্থ কোম্পানির কাজ। আরবিতে হবে সুগল শরিকা, বাংলা অর্থ কোম্পানির কাজ। আনা বাদেন রোহ অর্থ আমি পরে যাব। আরবিতে হবে আনা বাদেন রোহ, বাংলা অর্থ আমি পরে যাব। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মায়েবি অর্থ আমি চাই না। সুগল শরিকা অর্থ কোম্পানির কাজ। আনা বাদেন রুহ অর্থ আমি পরে যাব। মাফি মালুম অর্থ জানি না। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। বেদ বাইত অর্থ বাড়ি দূরে। আরবিতে হবে বেদ বাইত, বাংলা অর্থ বাড়ি দূরে।
খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আমেল অর্থ কর্মচারী। বেদ বাইত অর্থ বাড়ি দূরে। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। জিয়াদা গিরগির অর্থ বেশি বকবক করে। আরবিতে হবে জিয়াদা গিরগির, বাংলা অর্থ বেশি বকবক করে। আনা আবগা ইজেজা অর্থ আমার ছুটি লাগবে। আরবিতে হবে আনা আবগা ইজেজা, বাংলা অর্থ আমার ছুটি লাগবে। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনা রুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জেদিদ নফর অর্থ নতুন লোক। জিয়াদা গিরগির অর্থ বেশি বকবক করে। আনা আবগা ইজেজা অর্থ আমার ছুটি লাগবে। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব।